আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে অতীব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলার ইচ্ছা পোষণ করছি। সে কথাটা হচ্ছে, সমাজের মধ্যে কিছু দুষ্কৃতময় মানুষ রয়েছে, কিছু নিকৃষ্টময় কালচারের মানুষ রয়েছে, চরিত্রের মানুষ রয়েছে। সেটা হচ্ছে কি জানেন, একজন বৃদ্ধ অথবা একজন বৃদ্ধা মা, বাবা রয়েছে অথবা মা রয়েছে, বাবার অজান্তে অথবা মায়ের অজান্তে একজন বাবার অথবা একজন মায়ের চারজন সন্তান রয়েছে। চারজন সন্তান থেকে একজন সন্তান বাবার অজান্তে বাবার থেকে সম্পদ লিখে নিল। এটা ইসলাম কতটুকু বৈধতা দিয়েছে? আমার দৃষ্টিতে এবং ইসলামের দৃষ্টিতে সবচেয়ে জঘন্য এবং নিকৃষ্টময় কাজ, আপনি আপনার ভাইদের হক নষ্ট করেছেন, আপনি আপনার বোনদের হক নষ্ট করেছেন। আপনার বাবা অতীব বৃদ্ধ হওয়ার কারণে কোন পেপারের মধ্যে সে স্বাক্ষর দিয়েছে সে নিজেও জানে না। এটা দিলে যে তার গোটা জমি যে আপনার নামে চলে যাবে সেটা তার ধারণা নেই, এটা তার মেধার মধ্যে নেই, তার মেমোরির মধ্যে এটা নেই। আপনি বলেছেন বাবা এই খাতার মধ্যে নর্মালি একটা স্বাক্ষর দিয়ে দেন। আপনার বাবা তো অবুঝ, ওইভাবে বুঝমান নয়। আপনি আপনার বাবার থেকে আপনি একটি স্বাক্ষর গ্রহণ করে নিলেন। দিন শেষে দেখা যায় আপনার বাবা যখন মারা গিয়েছেন অথবা আপনার বাবা যখন অসুস্থতার কারণে জীবনে একেবারে ধার প্রান্তে চলে এসেছেন, তখন আপনি বলেন আমার বাবা আমাকে এই সম্পদগুলো দিয়েছেন। আপনার বাবাকে জিজ্ঞাসা করার পরে বলছেন না, আমি তো আমার সন্তানকে এই সম্পদগুলো দিই নাই। ইসলামের দৃষ্টিতে সবচেয়ে জঘন্যময় কাজ, সবচেয়ে নিকৃষ্টময় কাজ, সবচেয়ে ঘৃণিতময় কাজ, এটা প্রতারণার সর্বোচ্চময় অবস্থান আপনি পরিচালনা করেছেন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান গশা ফালাইসা মিন্না, যে ব্যক্তি প্রতারণা করে সে ব্যক্তি আমার উম্মত নহে। আপনি আপনার ভাইদের হক মেরেছেন, আপনি আপনার বোনদের হক মেরেছেন, আপনি আপনার বাবার সাথে প্রতারণা করেছেন, আপনি আপনার মায়ের সাথে প্রতারণা করেছেন। আপনার চেয়ে জঘন্য মানুষ, নিকৃষ্ট মানুষ আর একটা হতে পারে না। আমাদের সমাজে যে সমস্ত দুষ্কৃতময় মানুষ রয়েছেন, জঘন্যময় মানুষ রয়েছেন, এই ঘৃণিতময় কাজ থেকে ফিরে আসতে হবে। যদি ফিরে না আসেন, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কান করে অবশ্যই আপনাকে দাঁড়াতে হবে। আল্লাহ তাআলা কখন আপনাকে এই অন্যায় করার কারণে ছেড়ে দেবেন না এবং আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই পাকড়াও করবেন। আল্লাহ তাআলা আমাদের সকল ছেলে মেয়েদেরকে তার ভাইদের হকের ব্যাপারে, বোনদের হকের ব্যাপারে সজাগ এবং সচেতন হওয়ার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।